আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চাদর। এগুলো কিন্তু আজকে আমরা চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজনে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোম টেক্সের, এগুলো হচ্ছে চায়না চাদর। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা ছিল পূর্বের মূল্য, দুশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই চাদরটা কিনতে পারবেন। অনেকেই কিন্তু আমার বিছানায় এই চাদরটা দেখে কিন্তু জিজ্ঞাসা করেছিলেন যে আপু কোথা থেকে কিনেছি, আমি কিন্তু এখান থেকেই নিয়েছিলাম। এটা কিন্তু অনেক নাইস একটা বেডশিট আর খুবই কমফোর্টেবল, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা নতুন কালেকশন, নতুন কালেকশন।
এগুলো সব নতুন কালেকশন,
তো আমি এর পরবর্তী কালেকশনটা একটু দেখাই। এটার প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
এগুলো পড়বে আপনার মানে শুরু মূল্য সতেরোশো পঞ্চাশ টাকা, মেলার জন্য দুশো টাকা ছাড়, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
দুশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। নেক্সট কালেকশন দেখবো। এই যে এই কাঁথাটার দাম কত? এটা কি নকশি কাঁথা?
না, এগুলো হ্যাঁ চাদর, হাতের কাজ করা নকশি চাদর।
তাহলে এটা কি চাদর? চাদর। এটার দাম কত?
এগুলো পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা শুরু মূল্য, তিনশো টাকা ছাড় মেলার জন্য পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এই সুন্দর চাদরটা কেনা যাবে। খুব ভালো লাগছে কিন্তু দেখে,
এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, একটা আছে।
খুবই নাইস। দামটা বলে দেই,
এগুলো পড়বে আপুমনি আঠারোশো পঞ্চাশ টাকা শুরু মূল্য, তিনশো টাকা ছাড়, পনেরোশো পঞ্চাশ টাকা।
আমি এটা একটু দেখবো,
এগুলো আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা শুরু মূল্য, তিনশো টাকা ছাড় মেলার জন্য পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
পনেরোশো পঞ্চাশ টাকা কেনা যাবে। ওকে, আমি এইটা একটু দেখবো। এটা পার্পেল, আমার একটু দেখার খুব ইচ্ছা। এটা এটা কি ওটার মতো সিমিলার?
জি,
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ছাড়, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, তো ভিউয়ার্স আমরা খুব সুন্দর সুন্দর কিছু চাদরের কালেকশন দেখালাম। এগুলো কি থ্রি ডি? আমরা থ্রি ডির কিছু এখানে দেখছিলাম, একটু থ্রি ডিটা একটু দেখি।
না, থ্রি ডি থ্রি ডি আছে, বাঘ টাইগার।
খুবই সুন্দর। এটা এটার দাম কত?
হোমটেক্সের নতুন কালেকশন, এগুলো একুশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে একুশশো টাকা ছিল আগের প্রাইস, তিনশো টাকা ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আর এখানকার স্টল নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি।
হোম টেক্সটাইল বি তেরো সি তেরো।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।